আমরা যে বিশ্ব ব্যবস্থা দেখছি, যে বিশ্ব ব্যবস্থার মানবাধিকার সনদ দেখছি, বিশ্ব ব্যবস্থার জাতিসংঘ দেখছি, এগুলো কোনোটাই আর কোনো কার্যকর প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে না। পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থার কর্তৃত্ব যুক্তরাষ্ট্রের হাতে এবং যুক্তরাষ্ট্র ইচ্ছা এবং তাদের এজেন্ডা কিংবা তাদের স্বার্থ সেই অনুযায়ী পরিচালিত হচ্ছে সবকিছু। আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলের পাশে, এই প্যালেস্টাইনের পাশেই আরব বিশ্ব এবং আরব বিশ্বের অনেকগুলো দেশ আছে সেখানে। সৌদি আরব হচ্ছে তার মধ্যে সবচাইতে সম্পদশালী এবং সবচাইতে ক্ষমতাবান। সৌদি আরব প্যালেস্টাইনে ইসরায়েলি হত্যাকাণ্ড বন্ধের জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি, এমনকি জোর গলায় একটা কথাও বলেনি। আপনারা শুনেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা, তিনি শক্তভাবে বলেছেন যে ইসরায়েলের এই জেনোসাইড এটা কোনো যুদ্ধ নয়, এটা হচ্ছে গণহত্যা এবং ইসরায়েলের এইটার বিরুদ্ধে কঠোর ভাষায় কথা বলার কারণে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে ইসরায়েলে। ভেনেজুয়েলা প্রতিবাদ করেছে, এদিকে কাছাকাছি শুধুমাত্র ইরান প্রতিবাদ করেছে, কিন্তু সৌদি আরব সহ সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতার, এই যে সম্পদশালী সব আরব দেশ, তাদের দিক থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। আরব লীগ তারা কোনো ভূমিকা গ্রহণ করেনি, ওআইসি তারা কোনো ভূমিকা গ্রহণ করেনি। এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা শুনছি যে মুসলমানদের হত্যা করা হচ্ছে, এই কথাটা আমরা শুনি, আমরা মুসলিম উম্মার কথা শুনি, কিন্তু মুসলিম বিশ্বের প্রধান দেশগুলো যারা মুসলিম উম্মার কথা বলে কিন্তু অন্য দেশের মুসলমানদেরও তারা সম্মান দিতে জানে না। জালেমদের সাথে মজলুমদের লড়াই হচ্ছে আসলে এটা। এবং যে কারণে আরব বিশ্ব যারা রাজতন্ত্র নিয়ে পুরো সম্পদের উপর সুবিধা নিচ্ছে, তাদের নিজেদের জনগণ, আপনারা খেয়াল করলে দেখবেন যে যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদী দেশ, সারা পৃথিবীতে অনেক গণহত্যা করেছে যুক্তরাষ্ট্র। এখন পর্যন্ত যদি সুনির্দিষ্টভাবে বলতে হয়, পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী শক্তি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেই মার্কিন যুক্তরাষ্ট্রেও জনগণ বিক্ষোভ করছেন, হাজার হাজার লাখ লাখ মানুষ সেখানে বিক্ষোভ করছে ইসরায়েলের এই গণহত্যার বিরুদ্ধে। বিক্ষোভ করতে গিয়ে অনেকে আক্রান্ত হচ্ছে, অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাদের লেখাপড়া বন্ধ হয়ে যাচ্ছে, অনেকের ভিসা বাতিল হয়েছে, অনেক লেখক এবং শিক্ষক তারা বিপর্যস্ত হয়েছেন, অনেক শিক্ষক চাকরিচ্যুত হয়েছে যুক্তরাষ্ট্রে। ইউরোপের দেশগুলোতে এই ঘটনা ঘটছে, কিন্তু আরব দেশগুলোতে আমরা দেখছি সেই জনগণের মধ্যে ক্ষোভ আছে ইসরায়েলের বিরুদ্ধে, কিন্তু তাদের মিছিল করার কোনো স্বাধীনতা নাই, প্রতিবাদ জানানোর কোনো স্বাধীনতা নাই। এই রাজতন্ত্রের এই স্বৈরতন্ত্রী ফ্যাসিবাদী অবস্থান টিকিয়ে রাখার জন্যই তাদের মার্কিন সাম্রাজ্যবাদের সমর্থন দরকার, এবং মার্কিন সাম্রাজ্যবাদের সমর্থন পাওয়ার জন্যই তারা ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথা বলতে অনিচ্ছুক। এবং যারা হিটলারকে সালাম জানাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, তারা বলতে চাচ্ছে যে হিটলার বেঁচে থাকলে এই ইহুদিদের শেষ করত, তাহলে আর ইসরায়েলের এই ঘটনা হতো না। বাংলাদেশে যদি বাংলাদেশে মানুষের মুক্তির লড়াই করতে হয়, আমাদের ভারতের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়াতে হবে। কিন্তু ভারতের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে মার্কিন সাম্রাজ্যবাদের কোলে বসলে ভারতের আধিপত্যও থাকবে, মার্কিন সাম্রাজ্যবাদের আধিপত্যও থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।